কিংবা ডিসেম্বরে নির্বাচন হবে।
আমরা আমাদের অবস্থান তো বারবার স্পষ্ট করেছি। আমরা দুটো ডেট দিয়েছি। একটা হচ্ছে যে যদি কম রিফর্ম হয় সেক্ষেত্রে এই বছরের ডিসেম্বরের মধ্যে ইলেকশনটা হবে, হ্যাঁ সেটা আমরা বলেছি, মানে ইন্টারিম গভর্নমেন্ট বলেছে। আর একটা হচ্ছে যে যদি পার্টিগুলো মনে করে যে না আমরা আরও বেশি রিফর্ম চাই গভর্নমেন্টের কাছ থেকে, তাহলে সেক্ষেত্রে আরও ছয় মাস এটা এক্সটেন্ড করা যেতে পারে, মানে জুন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের মধ্যে হতে পারে। এটার ব্যাপারে বারবার আমাদের গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্টের অ্যাডভাইজার, আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার বারবার এটা বলেছেন। এখন Election Commission একটা ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন, ইন্ডিপেন্ডেন্ট বডি, তারা তাদের কথা বলছেন। আমার মনে হয় যে এটা নিয়ে সামনে আরও কথা হবে। এই স্পষ্ট একটা যখন আসবে স্পষ্ট ডেট আপনারা শুনবেন। বাট তার আগে যেটা খুবই প্রয়োজন বা যেটা নিয়ে কাজ হচ্ছে সেটা হচ্ছে যে রিফর্ম। সেই রিফর্মের আমরা আশা করছি যে এই মাসের ফেব্রুয়ারি মাসের মাঝ বরাবর সমস্ত রিফর্মের রিপোর্টগুলো পাওয়ার পরে কনসেনসাস কমিশন কাজ করবেন। ওইটার পরে রিফর্মের উপরে অনেকগুলো নির্ভর করবে আসলে এক্স্যাক্টলি কবে ভোটটা হবে। হিউম্যান রাইটস ওয়াচের যে প্রতিবেদনটা, সেখানে আপনি সাইবার সিকিউরিটি অ্যাক্টের যে বিষয়টা এসছে, এটার আপনারা আপনারা জানেন এটা নিয়ে অনেক লেখালেখি হচ্ছে, অনেক ওয়ার্কশপ বা সেমিনার হচ্ছে, অনেক অনেকে অনেক অপিনিয়ন দিচ্ছে। আমরা সমস্ত অপিনিয়নকে সম্মান জানাই, প্রত্যেকটা অপিনিয়নকে সম্মান জানাই। আপনারা আরও এটা নিয়ে কথা বলেন। এই গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট এমন কোনো ল করবে না যেটা এই জনগণের বা কারো কথা বলার রাইটকে ক্ষুণ্ণ করে, এমন কোনো ল করবে না। বাট এটা হোল আইডিয়া ছিল যে আগের যেহেতু সাইবার সিকিউরিটি অ্যাক্টটাই স্ক্র্যাপ করা হয়েছে, সেই স্ক্র্যাপের ফলে আমরা চাচ্ছিলাম যে একটু তাড়াতাড়ি একটা ল করতে, কারণ একটা ভ্যাকুয়াম তৈরি হচ্ছে। আপনি জানেন অনলাইনকে ইউজ করে যারা আমাদের যারা ভালনারেবল যারা জনগোষ্ঠী, মেয়েদেরকে, শিশুদেরকে টার্গেট করা হয়, বুলিং করা হয়। তো সেই জন্য একটা ল আমরা তাড়াতাড়ি চাচ্ছিলাম যে যাতে এই ভ্যাকুয়ামটা, মানে এই গ্যাপটা খুব দ্রুত পূরণ হয়। কিন্তু আপনারা সবাই এটা নিয়ে বলছেন এবং এই বিষয়টা আপনাদের প্রতি মানে ইন্টারিম গভর্নমেন্ট রেসপেক্ট করে এবং এটা নিয়ে আপনারা আরও কথা বলতে পারেন, সেটা সব সবার কথাগুলো অ্যাকোমোডেট করবে। এবং ইতিমধ্যে অনেক বিদেশি সংস্থা ওরাও বলছেন, ইভেন মাইক্রোসফট এর global head of policy sir Nick Clegg, উনি ব্রিটেনের ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন, উনিও বলেছেন যে ওনারাও এই সিমিলার ল অনেক দেশে হয়েছে এবং সেই ব্যাপারে ওদেরকে ওনারা কন্ট্রিবিউট করেছেন যে কিভাবে এই লটা করতে হয়, সেক্ষেত্রে ওরা ওনাদের এক্সপার্টিসটা দিয়েছেন। ওনারা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রেও তারা এই এক্সপার্টিসটা ওনারা অফার করেছেন। তো আমরা সবার সাথে এই সবার কথাটা আসুক এবং এটা এমন কোনো এমন একটা ল হবে যেটা সমস্ত কনসার্নকে অ্যাড্রেস করা হয়। এক আরেকটা হচ্ছিল হলো আর ওই যে না একশো চল্লিশটা ইয়ে সাংবাদিকের ব্যাপারে আমার মনে হয় এখানে হিউম্যান রাইটস ওয়াচের যে আমি রিপোর্টটা কালকে সারা রাত পড়েছি, পড়ে আপনি দেখেন একশো চল্লিশ জন ওনারা বলছেন অথরিটিস কিন্তু কেস দেয়নি, ওইখানে বলেছে অথরিটিস, কিন্তু আমার মনে হয় হিউম্যান রাইটস ওয়াচের এখানে জানার ভুল আছে যে এটা অথরিটিস না, এটা হচ্ছে যে ভিকটিম, ভিকটিমের ফ্যামিলিগুলো কেসগুলো করেছে, এটা বাংলাদেশ গভর্নমেন্ট করেনি, পুলিশ করেনি। সাংবাদিকদের এগেনস্টে যে কেসটা সেটা আমরা করিনি, এটা করেছে ভিকটিম। এখন একজন ভিকটিমের ফ্যামিলি, যার ছেলে মারা গেছে, যার যার ভাই মারা গেছে, উনি যদি এসে কারো এগেনস্টে কেস করেন, সেখানে আমরা তো এটার জন্য দায়ী না, সেক্ষেত্রে আমার কি করার আছে? তো সেই জায়গাটা আমার মনে হয় ওই যে ওনাদের এটা ভুল, আমরা অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করব, করে বলবো যে আপনারা এটা অ্যামেন্ড করতে হবে, because এটা তো আমরা কেসটা করি নাই। আপনি যদি দেখেন একশো চল্লিশ জন বা সাংবাদিক বা যার কথা বলা হচ্ছে, একটা ভিকটিম ফ্যামিলি কেস করেছে, এবং সেক্ষেত্রে আমরা মোরালি ওই ভিকটিম ফ্যামিলিকে যে বলতেও পারি না যে না আপনি কেসটা করেন না। তো বাট আমরা যেটা করেছি সেটা হচ্ছে যাতে মানুষজন যাতে হ্যারেস না হয় এবং এই হ্যারাসমেন্টটা যাতে এবং এই কেসগুলো যাতে খুব দ্রুত একটা ডিসপোজ অফ করা যায়, সেজন্য একটা তথ্য মন্ত্রণালয়ের একটা আট সদস্য বিশিষ্ট একটা কমিটি করে দেওয়া হয়েছে, headed by additional secretary. Additional সে ওনারা খুব দ্রুত এই কেসগুলো দেখবেন এবং ওনারা ইনভাইট করেছেন, এই যারা যারা কেস হয়েছে যাদের এগেনস্টে তাদেরকে বলেছেন যে আপনারা আপনাদের আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, ওনারা কিন্তু ইনভাইটও করেছেন। তো এই জায়গাটা আমরা মনে করছি আমরা যথেষ্ট স্বচ্ছতার ইয়েতে আছি এবং মাত্র চারজন সাংবাদিক অ্যারেস্ট হয়েছে, বাকি আপনি দেখেন কারো কেউ তো অ্যারেস্টও হয়নি, ঠিক না? তা আমরা চাচ্ছি যে এই কেসগুলোর মাধ্যমে কেউ যাতে হ্যারাসমেন্টের শিকার না হন। আর চার তিন নাম্বার যে সিপিডির যেটা কথা বললেন, আমরা মনে করি যে আমাদের বিজনেসের পরিবেশ এবং এই এই গত ছয় মাসে এই গভর্নমেন্টের যে অর্জন, এটা অভূতপূর্ব। আপনি দেখেন এই যে প্রত্যেকটা এই যে স্টক মার্কেটে আপনি দেখবেন যে প্রত্যেকটা কোম্পানি কিন্তু তাদের প্রফিট এগুলো ঘোষণা করছে, তাদের তিন মাস বা ছয় মাসের ইয়েটা ঘোষণা করছে, এবং আপনি দেখেন না কোম্পানিগুলো কেমন পারফর্ম করেছে গত ছয় মাসে, সেখানে তো স্পষ্ট দেখা যাচ্ছে। প্লাস কি আপনি এক্সপোর্টের ফিগার, আমরা বারবার বলছি যে আমরা এক্সপোর্টের কোনো ফিগার ম্যানিপুলেট করি না। এক্সপোর্টের গত চার মাসের এক্সপোর্ট অন অ্যান এভারেজ পনেরো পার্সেন্টের উপরে বেড়েছে। আপনি গত কয় বছরে অন অ্যান এভারেজ চার মাসে পনেরো পার্সেন্টের উপরে বেড়েছে, কয়টা ফিগার আছে? আমি তো এক্সপোর্টের ফিগার জানি, আমি আগে ইকোনমিক জার্নালিজম করেছি।
কমেছে, কালকে ব্যবসা কিন্তু।
আমি আমি বলি আমি বলি বিদেশি বিনিয়োগই মূল না। তারপরে ধরেন এই চিটাগং পোর্টের আপনি কার্যক্রম দেখেন, seven and half percent growth হয়েছে। দুই হাজার সালের পরে যে ফিগার ছিল কন্টেনার হ্যান্ডলিং, এটা ব্রেক হয়েছে এই যে বছর। এবং এবং আপনি দেখেন চার চারটা ওয়ার্ল্ডের বড় কোম্পানি যারা পোর্ট হ্যান্ডলিং করে, দুবাই পোর্ট ওয়ার্ল্ডের লার্জেস্ট, এপি মোলার মার্কস যেটা পোর্ট হ্যান্ডলিংয়ে বড় এবং ওয়ার্ল্ডের one of the largest shipping company, Abu Dhabi port এবং রেড সি গেট যেটা আমাদের কি যেন একটা টার্মিনাল অলরেডি তারা হ্যান্ডলিং করছে। এই চার চারটা পোর্ট লাইন আপ হয়েছে যে চিটাগং পোর্ট তারা ম্যানেজ করতে চায়, তারা মাতারবাড়ি ম্যানেজ করতে চায়, তারা লালদা লালদিয়া টার্মিনাল ম্যানেজ করতে চায়, তারা new New Mooring terminal, New Mooring container terminal manage করতে চায় এবং বে টার্মিনাল ম্যানেজ করতে চায়। Because তাদের কাছে তো নাম্বার আছে, দে আর তারা তো দেখছে নাম্বারটা যে বাংলাদেশের এক্সপোর্ট গ্রো করছে, বাংলাদেশের ফরেন ট্রেড গ্রো করছে। ওরা তো এমন না যে যে আমি যে তো আর মাইক নিয়ে বলছে না যে দেখো আমি এই, আমি তো তার, এবং তাদের কাছে কোনো ম্যানুপুলেটেড ফিগারও যাচ্ছে না। তারা এইখানে তাদের অনেক কনসালটেন্ট আছে, তারাই ফিগার তাদেরকে দিচ্ছে যে দেখো this is the high time to invest in Bangladesh. এবং তারা জানাচ্ছে কালকে এসে যে আপনি দেখেন মাসদার, মাসদার হচ্ছে ওয়ার্ল্ডের one of the largest renewable energy company, তারা এসে বলেছে যে তারা চিটাগং পোর্টকে তো গ্রিন পোর্ট করতে চায়, আবুধাবি পোর্ট, তার সাথে মিলে তারা যেটা করবে যে আড়াইশো মেগাওয়াটের একটা সোলার প্লান্ট করবে এবং এটার পুরো ইনভেস্টমেন্ট হবে পাঁচশো মিলিয়ন ডলারের মতো এবং পুরো একটা গ্রিন পোর্ট। তো তারা তো এটা ইয়েগুলো দেখছে। আমি জানি না সিপিডি এখান থেকে কোথায় কোথায় ফিগার পেলেন। আর আবার আমিও বলছি যে আপনারা অনেকে হাইলাইট করছেন যে বেশ কিছু ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। বাংলাদেশে প্রতি বছর কিছু ফ্যাক্টরি বন্ধ হয়, প্রতি বছর কিছু ফ্যাক্টরি জন্ম হয়, কিছু কিছু ফ্যাক্টরি বড় হয়। যে ফ্যাক্টরি আগে দুইশো বিশ মিলিয়ন ডলার এক্সপোর্ট করতো, সেই ফ্যাক্টরি বড় হতে হতে সে পাঁচশো মিলিয়ন ডলার এক্সপোর্ট করে। তো ফলে যেটা হয় যে যেই ফ্যাক্টরিগুলো ইনএফিসিয়েন্ট সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এটা ইকোনমিক একটা সাইকেল। কিন্তু আপনি দেখবেন যে কত আমাদের এক্সপোর্টের গ্রোথটা হচ্ছে কিনা, এবং আমরা স্পষ্ট দেখছি যে আমাদের যথেষ্ট ভালো এক্সপোর্ট গ্রোথ হচ্ছে, অ্যান্ড which is great বাংলাদেশের কনটেক্সটে। এবং আমরা আশা করছি যে আমরা আরও কিছু কিছু মেজার নিতে যদি পারি এবং ইকোনমিক এবং কি চিটাগং পোর্টের যদি এফিসিয়েন্সি ফিরে, আপনি নিশ্চিত থাকেন আপনি বাংলাদেশে আপনি যে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বললেন, ফরেনার ডাইরেক্ট ইনভেস্টমেন্ট প্রচুর আসবে। আপনি আগের গভর্নমেন্ট কি করেছে, একশোটা স্পেশাল ইকোনমিক জোন করেছে, করে আপনি পুরো জমি জমা সব দখল করে বসে আছেন, কোনো ইনভেস্টর আসে না।
এখন ওইখানে কি অবস্থা দেখেন, আপনি না করতে পারতেছে ধানের চাষ, না এগ্রিকালচার ইয়ে হচ্ছে, আপনি এগ্রিকালচারেও এফেক্ট করাচ্ছেন, আবার কেউ কিন্তু আসতেছে না আপনার এখানে ইনভেস্ট করতে। তো আমরা সেখানে প্রায়োরিটাইজেশন করছি। আপনি একটা কেইপিজেড, কোরিয়ান ইপিজেড, আপনি বিশ বছর ধরে ওদের কোনো, আপনি ওদের ঝামেলাটা আপনি রেখে দিয়েছেন। তো what sort of signal এটা বাইরে যায়, বাইরে এটা সিগন্যাল পাঠাচ্ছে যে যে না, এই দেশে আসলে প্রাইভেট ইপিজেডগুলো ভালো মতো বা বিদেশি যারা প্রাইভেট ইপিজেড চালাতে চায় তাদেরকে ভালো পলিসি সহায়তা দেওয়া হয় না, তাদেরকে পদে পদে হেনস্থা করা হয়। আমরা এসে কেইপিজেড দেখবেন এই মাসের মধ্যে তাদের সমস্যাগুলো, তাদের ল্যান্ড নিয়ে যে সমস্যাটা আছে, আমরা আশা করছি এই মাসের মধ্যে এটা শেষ হবে। তা আমরা আশা করছি আমরা রাইট ইকোনমিক রিফর্মগুলো যখন ইন প্লেস থাকবে, যখন করা হবে, হু হু করে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বাড়বে। এটা এই গভর্নমেন্টের কমিটমেন্ট, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বাড়বেই। Thank you.
কেউ কেউ বলার চেষ্টা করছে যে ফরেন ইনভেস্টমেন্ট কমেছে এই ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে,
না, এটা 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 কন্টিনিউয়েশন
আসছে না এরকম অভিযোগও করছেন, এটার সত্যতা কতটা?
আসছে না। আমরা তো এই যে আমরা তো বানিয়ে নিয়ে আসছি না, এই যে চারটা পোর্টের যে কোম্পানি আসলো, আমরা তো কাউকে হায়ার করে নিয়ে আসছি না, তারাই লাইন আপ হয়েছে। এবং আমি ডেভোসে বলছি, ডেভোসে প্রফেসর ইউনূসের সাথে মিনিমাম অ্যানাদার থার্টি কোম্পানি দেখা করতে চাচ্ছিলেন, কিন্তু ওনার ওই সময়টা ছিল না। আপনি যেটা হয়েছে যে আপনি জুলাই অগাস্ট বা ওইটার কন্টিনিউশনের কারণে আপনার ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের কিছুটা ইম্প্যাক্ট হয়েছে। তা আমরা তো ওইটা দিচ্ছি। এবং ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট না আসার ওয়ান অফ the reason ছিল, সেটা হচ্ছে যে আপনি বছরের পর বছর কাউকে প্রফিট রিপ্যাট্রিয়েট করতে দিতেন না। আপনি এয়ারলাইন্সগুলোকে জিজ্ঞেস করেন কয় বছর তারা টাকা বিদেশ তাদের প্রফিটটা পাঠাইতে পারে নাই। আপনি আলিকো যেটা মেট লাইফকে জিজ্ঞেস করেন কয় বছর সে বিদেশে টাকা পাঠাইতে পারে নাই। আপনি ইয়েকে বলেন কি জন্য, শেভরনকে বলেন না, শেভরন কয় মাস কত বছর ধরে বিদেশে টাকা পাঠাতে, সে বিজনেস করছে এখানে, কিন্তু আপনি বললেন যে না আপনার প্রফিট রিপ্যাট্রিয়েট করতে পারবেন না। এবং ফলে আমরা এসে কি করেছি, আমরা এসে শেভরনের সাথে একটা ইনফর্মাল একটা চুক্তি হয়েছে যে তোমার সমস্ত টাকা আমরা ছয় মাসে আমরা পে অফ করব। এবং আপনি দেখেন কালকে এই যে ডেলি স্টারে আমাদের মাননীয় ফিনান্স অ্যাডভাইজার ইয়ে দিয়েছেন যে four point five billion dollar ছিল আপনার এলসি রিলেটেড পেমেন্ট ফরেন কোম্পানিগুলোর সাথে, তার মধ্যে ফোর বিলিয়ন ডলার পে হয়ে গেছে উইদাউট টাচিং the reserve, রিজার্ভকে touch করা ছাড়াই মাত্র বাকি আছে পাঁচশো মিলিয়ন ডলার। এখন ওই যে যদি আপনি দেখেন যে না আমি এখানে বিজনেস করতে আসবো কিন্তু আমি প্রফিট রিপ্যাট্রিয়েট করতে পারছি না, কে আসবে? আপনি যাবেন?
ঠিক না? এবং আপনার টাকার মান তো কমছে। তাই এইটা এই জন্য ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটি খুব ইম্পর্টেন্ট, যেটা এই গভর্নমেন্ট কাজ করছে যে ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটি আনার জন্য। এবং সেটা দেখেন অলরেডি গত মাসের আগের মাসে আমরা দেখেছি, ডিসেম্বরে দেখেছি যে গত মাসে যে আস্তে আস্তে আমাদের ইনফ্লেশনটা কমে আসে এবং আমাদের ধারণা এটা সিঙ্গেল ডিজিটের একটু নিচেই নামবে। Thank you.
একজন, যে কোনো একজন।
হাফিজ ভাই, আমি অমিতোষ পাল, আমি দৈনিক সমকাল পত্রিকায় কাজ করি। যদি অনুমতি দেন তাহলে একটা কোশ্চেন করি।
হ্যাঁ
আমি একটু আওয়ামী লীগের কর্মসূচির প্রসঙ্গে একটু বলতে চাচ্ছিলাম। সেটা হলো, আপনার কথা থেকে যেটা বুঝলাম সেটা হলো যে যতদিন পর্যন্ত আওয়ামী লীগের বিশেষ করে যারা অপরাধী, আওয়ামী লীগের শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক কামাল সাহেব, এরকম মানে যারা ফ্যাসিস্ট, যারা খুনি বা যারা হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিল, তাদেরকে বিচারের আওতায় না আনা পর্যন্ত আওয়ামী লীগকে কোনো কর্মসূচি পালন করতে দেয়া হবে না। আমি যেটুকু বুঝেছি আপনার কথায়।
না, এবং ক্ষমাও চেতে হবে, ক্ষমাটা চেতে হবে, খুব ভালোভাবে ক্ষমা চেতে হবে এবং ওদের ক্লিন একটা লিডারশিপ আসতে হবে।
হ্যাঁ, ক্ষমাও চেতে হবে। হ্যাঁ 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 সেটাই। তো আমি বলছি যে আওয়ামী লীগের এই যে কার্যক্রম বিগত সময়ে, বিগত সরকারের শেষ দিকে, বিশেষ করে জুলাই অভ্যুত্থান যদি আমি বলি, সেইটার সঙ্গে যারা আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের অনেক নেতা আছেন, আমরা জানি যে তারা ভালো, তাদের গায়ে হয়তো ওই রকম মানে খুনির দাগটা লাগে নাই। এবং আওয়ামী লীগের প্রায় আমরা শুনি যে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটারও আছে। তো আওয়ামী লীগ তো শেখ হাসিনা বা যারা গত মন্ত্রিসভায় ছিল বা যারা কামাল শাহ, তাদের বাপদাদার সম্পত্তি আওয়ামী লীগ না। তো যে যারা তৃণমূল পর্যায়ের বা সাধারণ যারা আওয়ামী লীগের সমর্থক, অনুসারী, কর্মী, হ্যাঁ, বা অরিজিনাল যে আওয়ামী লীগ, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতাও তো শেখ হাসিনা না বা বঙ্গবন্ধু না, তাই না?
প্রশ্নটা প্রশ্ন।
তাইলে সেই দলকে সেই দলকে মানে কেন রাজনৈতিক কর্মসূচি পালন করতে দেওয়া হবে না?
প্রশ্নটা কি? ওই আওয়ামী লীগের যারা ধরেন ক্লিন আছে বা যারা এই হত্যাকাণ্ডে জড়িত না, তারা কি অনুতপ্ত হয়েছে? তারা কি বলেছে যে আমরা অনুতপ্ত? আপনি দেখেছেন আমাদের পার্টি এই কাজটা করেছে, এই জন্য আমরা অনুতপ্ত ফিল করছি, আমরা ক্ষমা চাই। এটা তো মানে আপনি কিলিংগুলো দেখেন না, আপনি একাত্তরটা শিশুকে তারা মেরেছে, মানে হেলিকপ্টার দিয়ে আপনি উপড়ে যাচ্ছেন, হেলিকপ্টার দিয়ে আপনাকে মারছে।
না, আওয়ামী লীগ পার্টি তো শুধু তাদের সম্পদ না।
না, আর আওয়ামী লীগ তাদের পার্টি সম্পদ না হলে আওয়ামী লীগের কে এসে বলছে যে আমি হাসিনার লিডারশিপ মানি না, আমি একটা ক্লিন লিডারশিপ চাই? কে এসে অনুতপ্ত হচ্ছে? বরঞ্চ এদের অনেকে মিথ্যা কথা বলছে।
বলেন।
Shafiq ভাই, আমার নাম রাহুল শর্মা, আমি আজকের পত্রিকায় কাজ করি। আমার একটা প্রশ্ন ছিল, সেটা হলো সরকারি সাত কলেজ নিয়ে। আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্তি বাতিল করেছে, এর ফলে চলতি শিক্ষাবর্ষের ভর্তি নিয়ে একটা জটিলতা সৃষ্টি হয়েছে। শিক্ষা উপদেষ্টা গতকাল একটা প্রোগ্রামে বলেছে যে উনি জানতেন না এই বিষয়টা। আর এই পরিপ্রেক্ষিতে গতকাল রাতে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে একটা বৈঠক হয়েছে ইউজিসি চেয়ারম্যান এবং ঢাকা ইউনিভার্সিটি ভিসি। এই সার্বিক বিষয়টা, এই যে ভর্তি নিয়ে জটিলতা সৃষ্টি হলো, সার্বিক বিষয়টা নিয়ে আপনাদের সরকারের অবস্থান।
এটা নিয়ে আমাদের মাননীয় শিক্ষা অ্যাডভাইজার কাজ করছেন, আপনারা খুব দ্রুত রেজাল্ট পাবেন। Thank you.
Shoaib ভাই, আমার নাম সোলাইমান সালমান, আমি নিউজ পত্রিকায় কাজ করি। আমার একটা কোয়েশ্চেন ছিল, সেটা হচ্ছে আমরা দুদক থেকে যেটা জানতে পারছি যে সাইমা ওয়াজেদ পুতুলের বিষয়ে তার যে ডাব্লিউএইচওর যে রিজনাল ডিরেক্টর হয়েছিল সেখানে বেশ কেউ বেশ কিছু অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে সেটা হয়েছে, সে বিষয়ে দুদক তদন্ত করছে। এবং আমরা যেটা শুনতে পাচ্ছি যে গভর্নমেন্টের পক্ষ থেকে একটা চিঠি দেওয়া যায় কিনা যে WHO এইচওকে যে এই বিষয়ে তার যে দুর্নীতি পাওয়া গেছে এই বিষয়ে, মানে আনঅফিসিয়ালি আমরা শুনতে পাচ্ছি। তো গভর্নমেন্টের আসলে ওরকম কোনো ইয়ে আছে কিনা তার বিষয়ে WHO K inform করা যে তার অ্যাপয়েন্টমেন্টটা আসলে দুর্নীতি হয়েছে কিনা।
আমরা এর আগেই WHO কে একটা চিঠি দিয়েছিলাম। আমরা অলরেডি তো আপনারা জানেন, আমরা বলেছিলাম তার বিষয়ে আমরা তাকে WHO কে জানিয়েছি এবং ওই পরিপ্রেক্ষিতে আমরা বলেছি যে WHO regional অফিসের মাধ্যমে না, সরাসরি হেড অফিসের সাথে আমরা কাজ করব। আর যে তার করাপশন রিলেটেড যে ইনভেস্টিগেশনের কথা বলছেন সেটা এসইসি করছে এবং সেইখানে যদি ভালো যে পরিমাণ ফাইন্ডিংস আছে সেই উপরে তারা চিঠি লিখবেন এবং এই চিঠিটা কনভে করবে হচ্ছে ফরেন মিনিস্ট্রি। আপনি ফরেন মিনিস্ট্রির সাথে একটু কথা বলবেন।
শফিক ভাই, আমি নিয়াজ মোর্শেদ, দেশ টেলিভিশন থেকে। আমি দুটো প্রশ্ন করতে চাই। একটা হলো আপনার ভারত ভিসা সীমিত করেছে এবং সেই সাথে আরব আমিরাতও পাঁচ আগস্টের পর থেকে ভিসা বন্ধ রেখেছে। এই, এই বিষয়গুলোতে আসলে যেসব দেশ ভিসা বন্ধ রেখেছে সে বিষয়ে আপনাদের সরকারের পক্ষ থেকে কোনো আলোচনা হয়েছে কিনা বা আসলে ভিসাগুলো যাতে খোলা হয় এ ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা, এই একটা প্রশ্ন। দ্বিতীয় একটা প্রশ্ন, আজকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন যে যদি নির্বাচন বিলম্বিত করে সরকার সেক্ষেত্রে তাদেরকে জনগণের কাছে জবাব দিতে হবে কেন বিলম্বিত করা হচ্ছে। এবং গণ অধিকার পরিষদের সভাপতি তিনি ভিপি নুরুল হক নূর, তিনিও বলছেন যে এই সরকার আপনার নির্বাচিত সরকার ছাড়া দেশকে এখন সামাল দেওয়া যাচ্ছে না, এটাও তিনি অভিযোগ করেছেন। আপনাদের অবস্থানটা যদি একটু বলেন।
আমি লাস্টের দেশকে তো ছয় মাস ধরে ভালোই সামাল দেওয়া হচ্ছে, ঠিক না? আপনি এই গভর্নমেন্টের এগেনস্টে কোনো অভিযোগ পেয়েছেন? কোনো ধরনের অভিযোগ পেয়েছেন? খুবই ভালোভাবে সামাল দেওয়া হচ্ছে। এখন নুরুল হক নূর এখন জাতীয় নেতা হয়ে গেছেন, উনি অনেক কথা বলছেন, ওনার তো কনস্টিটিউয়েন্সি, ওনার সাপোর্টারদের জন্য তো উনি কথা বলবেনই, আমরা তার কথাকে সম্মান জানাই। কিন্তু আমরা গত ছয় মাসে আপনি রিপোর্ট কার্ড দেখেন, আমি তো বলবো যে ব্রিলিয়ান্ট। আর আপনি কি বললেন, সালাউদ্দিন আহমেদের কথা বললেন, আমরা স্পষ্ট আমরা বলেছি দুইটা আমরা ডেট দিয়েছি, স্পষ্টভাবে ডেট দিয়েছি, এখানে কোনো ধরনের কোনো অ্যাম্বিগুইটি নাই।
আপনারা কম রিফর্ম চান তাহলে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, আপনারা বেশি রিফর্ম চান ইয়ে আগামী জুনের মধ্যে হবে। এর বাইরে তো আমাদের আর কি বলবো, এটা আমার মনে হয় এটা নিয়ে একশো তেত্রিশতম বার আমি এটা বললাম। হ্যাঁ, তো এই এই এইটা তো ইয়ে না। আর আপনি কি বলছিলেন আর একটা জন্য? হ্যাঁ, ভিসা সংক্রান্ত বিষয় আমার ইউএইটা বিষয়টা আমি জানি না। india তো বলছে যে তারা আস্তে আস্তে ভিসা বাড়াচ্ছে। তারা আমাদের বিক্রম মিশ্রি যখন এসেছিলেন তারা বলেছিলেন যে এটা সংখ্যা বাড়াচ্ছে। ইউএইটা আসলে সত্যি পাঁচই অগাস্টের পরে হয়েছে কিনা আমি I am not sure, এই বিষয়টা আমি ফরেন মিনিস্ট্রির কাছ থেকে জেনে নিব। বাট ইউএই থেকে আপনারা দেখেছেন তো ইউএইতে যে মানে কিছু আমাদের ভাই বোনরা যারা প্রোটেস্ট করেছিলেন তাদেরকে জেল হয়েছিল, অনেকে যাবজ্জীবন হয়েছিল। প্রফেসর ইউনূসের অনুরোধে ওইখানের যে আমির মোহাম্মদ বিন জায়েদ, উনি কিন্তু সবাইকে মাফ করে দিয়েছেন, সবাই এখন বাংলাদেশে এসছে। এবং সামনে যে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট একটা হওয়ার কথা এই ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই, এবং সেই সময় আমার মাননীয় অ্যাডভাইজার যাচ্ছেন, আমরা আশা করছি উনি এখানে যাবেন। গেলে আপনি দেখবেন যে আরও তাদের সাথে আমাদের সম্পর্ক আরও ভালো হবে, উন্নততর হবে। Thank you.
Thank you.